গুড মর্নিং সবাইকে, নতুন দিনে নতুন সকালে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আবারও চলে আসলাম আমি ভাস্বতী নতুন কিছু শেয়ার করতে। তো এখন সময় 5:54। তো এখনও কাজ করিনি, আজকে যেহেতু রবিবার তার কারণে একটু দেরি করে উঠেছি। মেয়ের স্কুল থাকলে আমাকে উঠতে হয় মানে 4:50 কিংবা যেরকম 4:30 এরকম উঠতে হয়। তো আজকে ওর স্কুল নেই, এই কারণে একটু বেশি ঘুমালাম। তো এখনও কাজ বাজ করা হয়নি, তো চলো চটপট কাজগুলো করে নিই। তো বন্ধুরা বাইরে দেখো এখন সময় 5:59। তো এখন এই রৌদ্র, তাহলে সারাদিনটা কিভাবে কাটবে জানি না। তো বাসনপত্র নিয়ে চলে এসেছি ঘাটে, চটপট থালা বাসনগুলো মেজে নিই, মেজে নিয়ে চলে আসছি। তো মুরগিদের খাবার দিয়ে দেবো, তার কারণে দেখো চলে এসেছি। তো এ ঘরে চলে এসেছি, দেখো পুরো এগুলো বস্তাগুলো সব কিন্তু মানে ধানের খোসা বা গুঁড়ো বলতে পারো। তো গোডাউনে চলে এসেছি, এখন নেব, নিয়ে মুরগিদের গুঁড়োগুলো দেবো। তো মুরগির খাবারটা তৈরি করে নেব। ফ্যানে দিলাম গুঁড়ো, তারপরে ভাত দিলাম, এবার মাখিয়ে নেব। এইভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। তো এদিকে এ ঘর, এই ঘরটা আমাদের ঘর, তারপরে পাশের ঘর, সব ঘর ঝাড় দিয়ে দিলাম, বারান্দাটাও ঝাড় দিলাম। তো এবার স্নান করব, স্নান করে বেরিয়ে যাব। তো চলো দেখতে থাকো কোথায় যাই, একবারে রেডি হয়ে চলে আসছি। আর এদিকে দেখো আমার মেয়ে এখনও ঘুমিয়ে আছে।
তো সকালের কাজবাজ সব কমপ্লিট করে তারপরে একবারে স্নান করে চলে আসলাম। আর এদিকে দেখো শাড়ি টাড়ি রেডি করে নিয়েছি। আর অঙ্কিতা ঘুম থেকে উঠে কি কান্নাকাটি যে মা তুমি শাড়ি পরে কোথায় যাচ্ছ, ওকে বলিনি যে আমি যাব, বললেই কান্নাকাটি শুরু করে দেবে। আর ভেবেছিলাম যে ও ঘুমিয়ে থাকবে, আমি চলে যাব। আর ওর ঠাকুমা যেহেতু বাড়িতে আছে তার কারণে তো সে উঠেই গেছে, উঠে কান্নাকাটির আর শেষ নেই। তো অনেক বুঝিয়ে বাজিয়ে খাবার টাবার কিনে নিয়ে ওর বাবার রিসর্টে দিয়ে এসেছি। তো দেখো আমি কথা বলতে বলতে অনেকটাই চলে এসেছি, খেয়াঘাটে চলে এসেছি। আর সকালে রান্নাবান্না করিনি আমি কিছু, তো ওর ঠাকুমাই করবে, শাশুড়ি মা করবে। আর এদিকে দেখো খেয়া চলে এপারে আছে, তো এবারে খেয়া উঠে পড়বো। ফাইনালি খেয়ায় উঠে পড়লাম আর চলে এসেছি। দেখো এটা পাখিরালা পাড়, আর এদিকে সব টুরিস্ট পার্টি এই গরমের ভিতরেও ওরা সুন্দরবন দেখতে আসছে, তো কী করে তো কে জানে।
তো প্রচুর গেস্ট এখন আসছে গরমের সময়, কিন্তু আমাদের দিকটা কি বলতো দুপুরবেলা থেকে প্রচুর গরম, আর মানে এরকম সন্ধ্যার সময় নদীর ঘাটে বসলে না খুব শান্তি, খুব সুন্দর পরিবেশ ও খুব ভালো লাগে। আমার তো ভালো লাগে, আর কার কী লাগে আমি জানি না। তো দেখো ফাইনালি গাড়িতে উঠে গেছি, এবার রওনা দিচ্ছি গোসবার উদ্দেশ্যে। তো চলো দেখতে থাকো। তো এই দেখো নেমে গেলাম গোসবায় আর হাঁটছি এখন। তো প্রচুর গরম লাগছে, তো কি বলবো আর। আর সকাল থেকে খেয়েও আসিনি, একটু খেতে খেতে পাচ্ছে। তো দিদি বলল যে গিয়ে আমাদের খাতাটা জমা দিয়ে চলে আসতে বললো, যে এত গরমে মানে কি পড়াতে হবে বাচ্চাদের, এগুলো লেখায় বা বলে দেয় আমাদের, এইসব করতে, তারপরে অনেক কিছু খাতা জমা নিতে, এই করতে সেই করতে অনেকটাই লেট হয়ে যায়। তো আজকে কোনো কিছুই হবে না, সব কিছু হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, আর শুধু আমাদের খাতাটা, প্রেজেন্টের খাতাটা জমা দিয়ে চলে আসবো। তো আমি এখন ওয়েট করছি, আর একটা বান্ধবী আসছে, মানে একসঙ্গে কাজ করি আমরা, তো সে আসছে। ওই দেখো ও আর ওর ছেলে, ও এখন যাচ্ছে ওর হাজব্যান্ডের কাছে। ওইখানটা ওর হাজব্যান্ড মানে দোকানে আছে, দোকানে একটা কাজ করে, তো সেখানে ও যাচ্ছে। আর আমি দেখো এখানে দাঁড়িয়ে আছি, তো কি করব আর। আরও অনেকেই আছে, আমরা সবাই একসঙ্গে যাব আজকে। তো ওরা হয়তো খেয়াঘাটে দাঁড়িয়ে আছে, আর আমরা ওর জন্য একটু অপেক্ষা করছি। আর এই দেখো দাঁড়িয়ে আছি, একটু হাওয়া লাগছে এখানটা, সেই জন্য ফাঁকায় একটু দাঁড়িয়ে আছি। তো এই দেখো ম্যাম আসছে এখন, তো এই আর একটা ম্যাম, সবাই মিলে আমরা এই যাচ্ছি, রওনা দিচ্ছি। তো চলো দেখতে থাকো, সবাইকে দেখাই। তো এই দেখো আমাদের টিম সব এক জায়গায় দাঁড়িয়ে আছে, আর ওই সাইডে আছে কিছুজন এখনো বাজারের ভিতরে আছে, ওদের জন্য অপেক্ষা করছি। তো বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে আছি, আর এখানে দেখছি একটা ঠান্ডা জল দোকান বসছে। তো আমি আর ওই বান্ধবীর ছেলে, বান্ধবীর তিনজন মিলে চলে গেলাম এখন ঠান্ডা জল খেতে। আর ওরা খাবে না। তো ফাইনালি দেখো খেয়া এপারে আসছে, তো যাত্রীগুলো নেমে গেলেই আমরা উঠে পড়বো।
তো
তো ফাইনালি খেয়া থেকে আমরা নেমে পড়েছি, আর এখন একটু হাঁটছি, হেঁটে এবার ভ্যানে উঠবো, উঠে সোজা চলে যাব আমাদের গন্তব্যস্থলে। তো চলো দেখতে থাকো। ফাইনালি দেখো উঠে গেছি, আর এক ফোঁটা ভ্যানে বসলে যে একটু হাওয়া লাগে, তো এক ফোঁটাও হাওয়া লাগছে না। তো আর হাওয়া লাগছে বলতে গরমে ছটকা দিচ্ছে এরকম গরম হাওয়া, আর ত্বক ঠক মানে কীরকম হচ্ছে যেন। তো ফাইনালি দেখো এই সেই স্কুলটায় এসছি, আগের কোনো একটা ব্লগে হয়তো শেয়ার করেছিলাম, এই স্কুলটায় এসছি। এই স্কুলটায় এখন আমরা সবাই হয়তো চলে এসছে। আর এই বান্ধবীটা দেখো কত রোগা হয়ে গেছে। তো অ্যাপেন্ডিক্স হয়েছিল, অ্যাপেন্ডিক্স অপারেশন হওয়ার পর থেকে অনেকটাই রোগা হয়ে গেছে। আরও কী সব প্রবলেম হচ্ছে নাকি অপারেশনটা হওয়ার পর থেকে। প্রথম ব্লগ, আগে একটা ব্লগ শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে, তো সেই ব্লগটাই দেখেছিলে যে কতটা মোটা ছিল, আর এখন দেখো তার অবস্থা কি হয়ে গেছে। এই দেখো আমরা কতজন মহিলা সব একসঙ্গে কাজ করি। তো আমাদের মোটামুটি কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, লেখালেখি। তো এবার বেরিয়ে পড়েছি, আর আমরা একটু আগে চলে এসেছি। তো বান্ধবী একটু ডাক্তার দেখাবে গো সবাই, তার কারণে বলছে, আমাকে বলছে দিদি ও আমাকে নিয়ে যাবে, তার কারণে আমাকে নিয়ে চলে এসেছে এরকম। তো দেখো আমরা চলে এসেছি ফাইনালি। আর ওর ছেলেটা না খুব দুষ্টু। তো সারা রাস্তা আমরা তিনজন, মানে ওর ছেলে আমরা দুজন আনন্দই কাটালাম। আর গরমের কথা ভুলে গেছি, ওর একটা একটা পাকা পাকা কথা সত্যি। তো দেখো এবার চলে এসেছি গোসাবা বাজারে, আর প্রচুর খিদে পেয়ে গেছে। তো সকাল থেকে কিছুই খাইনি, অন্য অন্য দিনে তাও আমরা বর্গে গেলে, মাসিক অভ্যাস বর্গে গেলে সেখানে কিছু খাওয়া দাওয়া থাকে। তো আজকে কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থাই করিনি, তার কারণে চলে আসলাম হোটেলে।
তো কোনো খাওয়া
আর এদিকে নিয়ে নিলাম ডিম ভাত, খেয়ে নেব এখন একটু হোটেলে।
তো
তো তার জন্য দেখো বসে পড়েছি, আর দিয়েছে একটা ভাজা ডাল আর একটা সবজি, আর এদিকে ডিম আলু। তো খাওয়া দাওয়া করে নিই, আর তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে চলে এসেছি জামা কাপড়ের দোকানে। তো একটা ব্লাউজ নিলাম, মেয়ের জন্য হালকা জামা নিলাম আর একটা নাইটি নিলাম। তারপরে চলে এসেছি, দেখো প্রচুর গরম হচ্ছে, খেয়েও শান্তি পাচ্ছি না, তার কারণে একটা ফ্রুটি নিলাম আর একটা ক্যাডবেরি, একটা আইসক্রিম নিলাম। তো ওটা ভ্যানে বসে বসে খেতে খেতে যাব। আর মেয়ের জন্য নিয়েছি, মেয়ের জন্য ঠান্ডা কিছু নিইনি, তো বাড়ির ধারের দোকান থেকে নিয়ে নেব। আর এখান থেকে নিয়ে গেলে সেই গরম হয়ে যাবে, তার থেকে ভাবলাম যে বাড়ির পাশ থেকে নিয়ে নেব। আর নিয়েছি সিঙ্গারা নিয়েছি, এইসব নিয়েছি। তো ভ্যানে বসে গেছি ফাইনালি। তো ভ্যান কখন ছাড়বে জানি না। তো এই দেখো ভ্যান ছেড়ে দিয়েছি আর চলে এসেছি পাখিরালা খেয়া ঘাটে।
আর এখন সময় হলো 1টা।
আর প্রচুর গরম বাপরে। আর দেখো এখানটা এত গরম পড়েছে যে মানে গ্রামের ছেলেরা সব নদীতে স্নান করছে। তো দেখো প্রচুর ছেলেরা ওখানে নদীতে স্নান করছে। আমি শুধু দেখছিলাম যে পুকুরের জলের থেকে নাকি নোনা জল অনেক ঠান্ডা থাকে, তার কারণে ওরা নদীতে এসে সব স্নান করছে। দেখো গ্রামের যতগুলো ছেলে আছে সবাই এই নদীর জলে স্নান করছে। তো কেউ আর কুমিরের ভয় করছে না যে জলে কুমির। তো নদীর জলটা অনেকটা ঠান্ডা আছে তার কারণে। তো আমি অনেকক্ষণ ধরে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর খেয়াটা যেহেতু ওপারে। তো ফাইনালি চলে এসেছি আমাদের দয়াপুরে। তো ব্লগটা এখানে এন্ড করছি, আর আমি ব্লগটা বাড়াতে পারছি না, প্রচুর গরম হচ্ছে। তো।